ফিলিস্তিনিদের জন্য দোয়া চেয়ে শেষ হলো মার্চ ফর গাজা। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনিদের জন্য দোয়া চেয়ে শেষ হলো মার্চ ফর গাজা কর্মসূচি। দলমত নির্বিশেষে এতে অংশ নেন ফিলিস্তিন প্রেমী লাখো জনতা। শনিবার বারো এপ্রিল বিকাল তিনটা পঞ্চাশ মিনিট থেকে মোনাজাত শুরু হয়ে চারটায় শেষ হয়। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক মোনাজাত করেন। এর আগে মার্চ ফর গাজা কর্মসূচিতে ঘোষণাপত্র পাঠ করেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। শনিবার প্যালেস্তাইন সলিডারিটি মুভমেন্টের আয়োজনে কর্মসূচির মূল মঞ্চে দাঁড়িয়ে ফিলিস্তিনের সমর্থনে এ ঘোষণাপত্র পাঠ করেন তিনি। এ কর্মসূচিতে অংশ নিয়ে ইসরায়েলের বর্বরতা রুখে দিতে বিশ্ব মুসলিমকে এক হওয়ার আহ্বান জানিয়ে সাধারণ মানুষ। এর আগে মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দিতে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ছোট বড় নানা বয়সী মানুষ মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হন। এতে এক হয়েছে নানা ধর্মবর্ণের সামাজিক সংগঠন ও সব রাজনৈতিক দলের মানুষ। ইতিহাস সৃষ্টি করে কর্মসূচিতে শুধু ফিলিস্তিনের জন্য এক মঞ্চে দাঁড়িয়েছেন বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এছাড়াও শিল্পী, কবি, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের জনপ্রিয় ব্যক্তিরাও যোগ দিয়েছেন কর্মসূচিতে। দলমত নির্বিশেষে এক কাতারে সবাই এ কর্মসূচিতে যোগ দিয়ে ইসরায়েলের গণহত্যা বন্ধের দাবি জানান। সমাবেশে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এর পেছনের কুশীলবদের বিচারের আওতায় আনতে বিশ্ব নেতাদের আহ্বান জানান। ইসরায়েলের বর্বরতা গাজাবাসীকে যেন নিঃস্ব করে দিতে চায়, কিন্তু তারা এটা ভুলে গেছে যে তারা একটা জায়গা থেকে উঠে আসা, তারা সেখানে আশ্রয় আশ্রয় থেকে তারা আজ রাজ করতে চাচ্ছে সারা বিশ্ব। এবং হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার এই ইসরায়েলের যারা এখন আছেন বা তাদের বংশের যে উৎপত্তি তাদেরকে রেখে গিয়েছিলেন বিধায় আজকে তারা এভাবে বর্বরতা চালিয়ে যাচ্ছে। এবং হিটলার বলে গিয়েছিলেন যে আমি এই কয়জনকে বাঁচিয়ে রাখলাম, তোমরা দেখবে কেন আমি এই ইহুদিদেরকে হত্যা করেছিলাম। তো মানুষ কিন্তু ধীরে ধীরে হিটলারের কথা টের পাচ্ছে, বুঝতে পারছে যে কেন হিটলার ইহুদিদেরকে হত্যা করেছিল। তো ইসরায়েল গাজা বা ইসরায়েল ইসরায়েলের হামলার প্রতিবাদ কর্মসূচি দেওয়ার পাশাপাশি বাংলাদেশকেও নিয়েও ভাবতে হবে, বাংলাদেশ যেন কোনোভাবেই গাজার মতো পরিণত না হয়। বাংলাদেশের উপরে কিন্তু এখন বিশ্বের যারা কু বিশ্ব নেতা, কু বলতে ওই যে শেখ হাসিনা বলছেন না যে কুমিল্লার ওই কোথায় যেন কুমিল্লা কু আছে, এই জন্য সে বিভাগ দিবে না। তো ওইরকম কিন্তু বাংলাদেশের উপরে কিছু কু বিশ্ব নেতার নজর আছে, কুনজর আছে, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, আন্তর্জাতিকভাবেই হোক এবং কাঁটাতারের বেড়া ভেঙেই হোক। সেই বিষয়টা খেয়াল রাখতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনী, বর্ডার গার্ডদের সবসময় একদম চোখ কান খোলা রেখে বাংলাদেশকে পাহারা দিতে হবে। কোনোভাবেই যেন শত্রুপক্ষ বাংলাদেশকে দুর্বল না ভাবতে পারে।